আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো টেনশনের মধ্যে আছি, এখনও পর্যন্ত কোনো মেসেজ আসলো না। ভোটার আইডি নিয়ে একটু ঝামেলাতে আছি। জন্ম নিবন্ধন বানাইছি, এখন ভোটার আইডি বানাই দিয়েছি, ছবি তুলতে দিয়ে ছবি উঠে আসছি ওদিনকা। তো অনেক গ্যাঞ্জাম গেছে আমার উপর দিয়ে এগুলো বানাইতে যাইয়া, যেটা আমি কিভাবে বলবো আপনাদের কাছে, কারণ এত কিছু তো আর বলা যায় না, বললে সমস্যা, আমার বিপদ হইতে পারে। তো এই জন্য আমি কিছু আপনাদের সাথে বেশি কিছু শেয়ার করি নাই। তো ভোটার আইডি এখনও যেহেতু বের হয় নাই, আমি এখানে বললো একটু সমস্যা। তো যাই হোক, যেটা বলি যে দেখেন এতটা দিন হয়েছে আমি আইডির জন্য কিছু করতে পারতেছি না। এখন যেখানে যাই আমার আইডিটা খুবই প্রয়োজন। তো আইডি কখন বের হইব এখনও পর্যন্ত বুঝতে পারতেছি না, মোবাইলে মেসেজই আসে নাই। এই জন্য আমি একটু হতাশার মধ্যে পড়ে রয়েছি যে ওইটা না হইলে সমস্যা। তো আগের কার্ডটা সমস্যা ছিল, পরে আবার এইটা ই করছে, আবেদন করছি। কি বলবো আর, রোজা থেকে এত হয়রানি, এত কষ্ট করা লাগতেছে। তো আজকে তো বন্ধ, কালকে আবার যাইতে হবে আমার সাভারে, সাভারে যাইতে হবে। তারপরে এই যে চেয়ারম্যান অফিসে যাইতে হবে যে কি অবস্থা হইল আমাদের কাউন্সিল অফিসে। তো আমার খুব একটা টেনশনের মধ্যে আছি যে ভোটার আইডি ছাড়া এখন তো চলা যায় না। এখন আগে লাগে ভোটার আইডি, যেখানে যাবেন আগে ভোটার আইডি, জন্ম নিবন্ধন লাগে। তো জন্ম নিবন্ধন তো অনেক কষ্টে বানাইলাম, দেখতে পারতেছেন। আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনাদেরকে দিছি যে আমি কতটা হয়রানির শিকার, বা টাকাও নিতেছে, জায়গায় জায়গায় টাকাও দিতেছি, টাকা দেওয়ার পরও কষ্ট। ঠিক আছে, সমস্যা নাই, যেরকম নিয়ম ওই রকম তো সবাই দিতেছে, আমার তো দিতে হবে। এখনও দেওয়ার পরও এখনও কোনো ফল পাই নাই। আল্লাহ জানে যে কবে আমি ফল পাবো, কবে আইডিটা আমার হাতে আসবে। এই জন্য আমি একটু টেনশনের মধ্যে আছি। তো প্রিয় ভাই বোন, আমার জন্য দোয়া করবেন, আমি প্রত্যেকটা বিপদ থেকে যেন পার হইতে পারি। আর বোনকে বেশি বেশি করে কমেন্ট করবেন, সাপোর্ট করবেন বোনকে। আপনারা যদি সাপোর্ট না করেন, আমি সামনের দিকে আগাইতে পারবো না। আমার তাহমিদ আর আমি সারা জীবন বোঝা হয়ে থাকবো, বিশেষ করে হাজব্যান্ডের বোঝা। হাজব্যান্ড তো দেখছেনই, ডাস্টবিনে ছুঁড়ে ফালাই দিচ্ছে এত বছর পর, 14 বছর পরে সে ডাস্টবিনে ফালাই দিচ্ছে। তো আমি এই ডাস্টবিন থেকে উঠতে চাই, আমার একটু সহযোগিতা করবেন সবাই, আপনাদের সহযোগিতায় আমি সামনে আগাইতে চাই। তো অনেক কথা বললাম, যদি বোনের কোনো ভুল হয়ে থাকে বোনকে ক্ষমার চোখে দেখবেন, বোন জানেনি নতুন, আর বিশেষ করে মাথায় কাজ করে না, কখন কি এর থেকে কি বলবো আমি নিজেও জানি না। তারপর অনেক কষ্টে ভিডিও বানাই আপনাদের জন্য দেখার জন্য, যে আমার প্রিয় ভাই বোন দেখবে, আমাকে সাপোর্ট করবে, এইটাই যে আসলে আমি কতটা যন্ত্রণার মধ্যে আছি। একটা নারী হইয়া আমি কত কিছু সহ্য করতেছি, আমার সংসার, পেটের ভাত, সব কিছু, বাজার ঘাট, বাচ্চা সামলানো, সব একা একা করতে হইতেছে। আমার মাথার উপরে কোনো ছাতি নেই, শুধু আমার আল্লাহ আছে। আমার আল্লাহ আছে দেখে আমি ভালো আছি, বা আল্লাহ না থাকলে আজকে আমার কোনো অস্তিত্বই থাকতো না। আমি কি হইতো আমি নিজেও জানি না।
আপনজন হারানোর ব্যথা, আপনজন হারাইছি, সব কিছু হারাইছি। জন্মের সাথে সাথে বাবারে হারাইছি, তারপর মা হারাইছি, স্বামী হারাইছি। বলেন তো আমার আর কি আছে? আমার কিছু নাই, আল্লাহ ছাড়া আমার কিচ্ছু নাই। তো ভালো থাকবেন সবাই, অনেক কথা বললাম। আর বোনকে বেশি বেশি করে কমেন্ট করবেন, মন খারাপ করবেন না। আপনাদের কাছে আবদার করি আমি, কারণ আপনারা পাশে না দাঁড়াইলে দাঁড়াইব কে? আল্লাহ হাফেজ।